মাশাআল্লাহ।
Assalamu alaikum, everybody. Good afternoon. This is Nazrul Islam in front of you. Today, I come here in Shahpur Dip village, which is located middle of the Shahpur Dip and beside the, it's far to cry, Myanmar. And I will like to introduce one of the best entrepreneur in Shahpur Dip. প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে শাহপরীর দ্বীপের এমন একজন উদ্যোক্তার সাথে আপনাদেরকে পরিচয় করাই দিতে যাচ্ছি, যিনি আমাদের সকলের পরিচিত মুখ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
আমার নাম হাফেজ মোহাম্মদ আরমান।
ও, আপনি কি একজন উদ্যোক্তা?
জি, আমি একজন উদ্যোক্তা।
প্রজেক্টটা মনে হয় আপনার?
জি, আমার
প্রজেক্ট। এখানে আনুমানিক কতখানি জমিন আছে?
এখানে 5 একর জমি আছে।
5 একর জমির মধ্যে আপনার এই প্রজেক্ট।
জি।
তো আমরা তো এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা পরিবেশ। আর এখানে কোন প্রজাতির মাছ আপনি দিয়েছেন?
এখানে আপনার প্রথম কোরাল, রুই, কাতাল, পাঙ্কাশ, তেলাপিয়া, মিল্কি, বিভিন্ন জাতের মাছ আছে আর কি।
ও আচ্ছা, আচ্ছা। তো আমি তো একটা এই প্রজেক্টটা দেখতে পাচ্ছি, একটা ব্যবসায়িক প্রজেক্ট। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের, বিভিন্ন প্রজাতির গাছপালা দেখতে পাচ্ছি। এগুলা কি ফলের গাছ?
জি, ফলের গাছ।
কি কি ফলের গাছ এখানে আছে?
এখানে কলা গাছ, কলা গাছের মধ্যে তিন জাতের কলা আছে, বাংলা কলা, সাগর কলা, এই এনার্জি কলা, লেবু গাছ আছে, আম গাছ আছে। আম গাছের মধ্যে অনেক জাতের আম আছে, আমরুপালি, মিয়াজাকি, যেটা বাংলাদেশের মধ্যে সূর্যের ডিম হিসাবে পরিচিত, এবং বিভিন্ন জাতের প্রায় সাত আট রকমের আম গাছ আছে।
ও, আর হচ্ছে এখানে তো আমরা কতগুলো বড়ই গাছ দেখতে পাচ্ছি, কোন প্রজাতির বড়ই গাছ এখানে আছে?
বড়ই গাছ অনেক রকমের, তিন জাতের বড়ই আছে। আপনার এখানে মালটা গাছ আছে, পেয়ারা গাছ আছে, কমলা গাছ আছে, এই পেয়ারা গাছ আছে, আপনার লিরুগুলা এবং আরো বিভিন্ন জাতের গাছ আছে।
ও, আপনি বাৎসরিক ইনকাম যদি আমি জিজ্ঞেস করি, এই গাছগুলো থেকে বাৎসরিক কি ইনকাম হয়?
জি, অবশ্যই ইনকাম হয়।
আর মাছ থেকে তো অবশ্যই হয়।
জি, মাছ, বিভিন্ন জাতের মাছ আছে, মাছ এখনো ধরি নাই, কিছুদিন পরে ধরবো।
বছরে কয়বার আপনি পোনা ছাড়েন?
বছরে একবার।
আর খাবার কিরকম দেওয়া হয় মাছকে?
খাবার দিই, অনেক খাবার দিই।
প্রতিদিন দেওয়া হয়?
প্রতিদিন দেওয়া হয়।
আর এই যে আপনার ব্যবসায়িকভাবে আপনি কোনো লস অথবা কোনো ধরনের লাভ লোকসানের ক্ষতি হয়েছে?
না, লোকসানের ক্ষতি হয় নাই। এরকম ব্যবসা করলে তো অবশ্যই লাভ হওয়ার কথা। আমার লাভ হয়, আমি মূলত কৃষির সাথে একটু জড়িত হচ্ছে, আমার কৃষিকাজ একটু ভালো লাগে হিসাবে আমি শুধু মাছ গাছ নিয়ে বসে থাকি নাই, বিভিন্ন জাতের হাঁস, মুরগি, কবুতর এগুলোও লালন পালন করতেছি এখানে।
আমরা তো এখানে দেখতে পাচ্ছি কতগুলা হাঁসও দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর। আর পাশাপাশি ফুল গাছও দেখা যাচ্ছে। এগুলা কোন ধরনের ফুল গাছ আপনি এখানে রোপণ করছেন?
গোলাপ, গোলাপ থেকে শুরু করে বিভিন্ন জাতের ফুল গাছ আমি টেকনাফ নার্সারি থেকে আনি রোপণ করছি।
আমি তো এরকম প্রজেক্ট আমাদের শাহপরীর দ্বীপে আর আছে।